হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যারা বলতেছিলেন ভাইজান আপনারা শুধু দুই চারটি কন্ডম নিয়ে ভিডিও কি জন্য আনেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টকে অনেকগুলো মাল আছে। আর এই এখানে jambu condom, dragon condom, bell system condom, ম্যাজিক কন্ডম, আরও বিভিন্ন ধরনের কন্ডম রয়েছে। আপনারা যারা আমাদের প্রোডাক্টসগুলো অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টসগুলো টানা হেঁচড়া করার কারণে কোনো ধরনের ছেঁড়ার সম্ভাবনা নেই। আমরা এই প্রোডাক্টসগুলো তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা দশ থেকে বারো বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র ব্যবহার করার পরে ডিটারজেন্ট অথবা অন্য কোনো পাউডার দিয়ে ধুয়ে ভালোভাবে রেখে দেবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।